আসসালামু আলাইকুম। গাধা দিয়ে আপনি কখনোই ঘোড়ার কাজ করাতে পারবেন না। ঠিক তেমনিভাবে অযোগ্য, অথর্ব এবং নির্বোধ একদল ক্রিকেটার দিয়ে কখনোই আপনি বড় টুর্নামেন্টে বিজয়ী হতে পারবেন না। বলছি বাংলাদেশের ব্যাটারদের কথা। আপনি অনূর্ধ্ব উনিশ দল বলেন, এ দল বলেন কিংবা জাতীয় দল বলেন, আমাদের মূল সমস্যা ব্যাটারদের দায়িত্ব জ্ঞানহীন ব্যাটিং। অবস্থা দৃষ্টে এমন মনে হয় পৃথিবীতে দায়িত্বশীলতা বলে যে একটা শব্দ আছে, এই শব্দের সঙ্গে আমাদের ব্যাটাররা কখনোই পরিচিত নন। যখন বেসিক ক্রিকেট খেলে সাধারণভাবেই বিজয়ী হওয়া যায়, তখন তারা অযথাই হিরো হতে গিয়ে ছক্কা মারার চেষ্টা করে এবং উইকেটগুলো রীতিমতো বিলিয়ে দিয়ে আসে। আবার যখন এক বলে ছয় রান দরকার কিংবা এক বলে সাত রান দরকার, তখন কি করে? তখন চেষ্টা করে ডিফেন্সিভ শট খেলার জন্য। এমন অদ্ভুত ক্রিকেটার, এমন অদ্ভুত ব্যাটার আমার মনে হয় না পৃথিবীর অন্য কোনো দেশে আছে। অবস্থা দৃষ্টে মাঝে মধ্যে মনে হয় আমাদের ব্যাটারকে ক্রিকেট মাঠে না রেখে কোনো মিউজিয়ামে পাঠানো উচিত, সেখানেই তাদেরকে সাজিয়ে গুছিয়ে রেখে দেওয়া উচিত। আদারওয়াইজ এই ধরনের মন মানসিকতা নিয়ে যে ধরনের ব্যাটাররা খেলতে যায় তাদেরকে অবশ্যই ক্রিকেট মাঠ থেকে বহিষ্কার করা উচিত। দেখুন, এশিয়া কাপ রাইজিং স্টার্সে আমরা কি দেখতে পেয়েছি? এই টুর্নামেন্টের শুরু থেকেই আমাদের বোলাররা দুর্দান্ত বোলিং করেছে। বিশেষ করে রিপান মন্ডল, সাকলাইন এবং রাকিবুল ছিলেন দুর্দান্ত। এই তিনজন বোলারকে আমি নিশ্চিতভাবেই দুর্ভাগা বলবো, কারণ যেভাবে তারা দুর্দান্ত বোলিং করেছেন পুরো টুর্নামেন্টে, তাতে করে অবশ্যই এই টুর্নামেন্টের শিরোপা তাদের প্রাপ্য ছিল। কিন্তু ওই যে বললাম, আমাদের বিখ্যাত সব ব্যাটার যাদের ন্যূনতম কমন সেন্স নেই, সেই কমন সেন্সহীন ব্যাটসম্যানদের কারণেই অবশেষে আমরা শিরোপা বঞ্চিত হলাম। না হলে যে উইকেটে একশো আশি রান তাড়া করে বিজয়ী হওয়া কোনো বিষয় না, সেই উইকেটে ঠিক কোন দুঃখে কোন কারণে একশো পঁচিশ আমরা তাড়া করতে পারবো না? যদিও পরবর্তীতে আমাদের বোলারদের সৌজন্যে ম্যাচটা টাই হয় এবং সুপার ওভারে গড়ায়, সেখানেও আমরা ভয়ঙ্কর রকম ভাবে ব্যর্থ হই। এই ব্যর্থতার দায়ভার আসলে নিবে কারা? দেখুন, আমরা অনেক সময় প্রত্যাশা করি আমাদের জাতীয় দলে যে মিডল অর্ডারের শূন্যতা রয়েছে, সেই শূন্যতা পূরণ করবেন আকবর আলী, অঙ্কন কিংবা রাব্বি। কিন্তু ভাই, সত্য কি জানেন, জাতীয় দলে যারা রয়েছেন তাদের চাইতে এই তিনজন কখনোই ভালো ব্যাটার নয়। আকবরকে নিয়ে আমাদের প্রচন্ড প্রত্যাশা ছিল, কিন্তু আকবর কি সেই অর্থে সেই প্রত্যাশা বাস্তবে রূপান্তর করতে পেরেছেন? একমাত্র প্রথম ম্যাচ ছাড়া কোনো ম্যাচেই তিনি সেই অর্থে ভালো ব্যাটিং করেননি। উপরন্তু গুরুত্বপূর্ণ সময় সহজ ক্যাচ ড্রপ করেছেন, সহজ স্টাম্পিং মিস করেছেন, এমনকি সেমিফাইনালে ভারতের বিপক্ষে যে ভুলটা করেছেন সেই ভুল কখনোই ক্ষমার যোগ্য নয়। যে কারণে আকবরের পারফরমেন্সে আমরা অবশ্যই অনেক বেশি হতাশাগ্রস্ত। এর বাইরে অঙ্কন কিংবা রাব্বি কি করলেন, তারাও তো ন্যূনতম ইম্প্যাক্ট রাখতে পারলেন না। বিশেষ করে ফাইনালে যেভাবে অঙ্কন এবং রাব্বি রীতিমতো নিজেদের উইকেটগুলো বিলিয়ে দিয়ে আসলেন, পৃথিবীর কোন দায়িত্বশীল ব্যাটার এমনি ভাবে নিজেদের উইকেট বিলিয়ে দিয়ে আসে? অথচ আমরা যদি বেসিক ক্রিকেটটা খেলতাম বিশ ওভার, আমরা যদি সিঙ্গেলসের উপর খেলার চেষ্টা করতাম, তারপরেও কিন্তু এই ম্যাচে খুব সহজেই আমরা বিজয়ী হতে পারতাম। আরেকজনের কথা না বললেই নয়, জিশান, যার ভাবের চেয়ে ভঙ্গি বেশি, অবস্থা দৃষ্টি মনে হয় পৃথিবীর সেরা ব্যাটার। মাঝে মধ্যে মনে হয় রোহিত শর্মাও হয়তোবা এতটা ভাব নেন না যতটা ভাব নেন জিশান। কিন্তু জিশান কি করলেন? কোনো ম্যাচেই সেই অর্থে তার যতটুকু ভাব, যতটুকু হাইপ রয়েছে মিডিয়াতে, তার ধারে কাছেও পারফরমেন্স করতে পারলেন না। প্রায় প্রত্যেকটা ম্যাচেই গুরুত্বপূর্ণ সময়ে সহজতম ক্যাচ ড্রপ করে দলকে বিপদে ফেলে এসছেন এবং ফাইনালে শুরুতেই আউট হয়ে দলকে আবারও বিপদে ফেলে এসছেন এবং সুপার ওভারে তো রীতিমতো অপরাধ করলেন। অন্যদিকে হাবিবুর রহমান সোহান পুরো টুর্নামেন্টেই দুর্দান্ত ব্যাটিং করার পরেও অন্যান্য ব্যাটারদের ব্যর্থতার কারণে সেই ট্রফিটা হাতে নিতে ব্যর্থ হলেন। যে কারণে একথা বলাই যায় আমাদের বেশিরভাগ ব্যাটারদের কাণ্ডজ্ঞানহীন ব্যাটিংয়ের কারণেই আমরা কখনোই বড় টুর্নামেন্টের শিরোপা নিজেদের করে নিতে পারি না এবং ভবিষ্যতেও যদি এই ধরনের দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং অব্যাহত থাকে তাহলে কখনোই আমরা বড় টুর্নামেন্টে বিজয়ী হতে পারবো না। প্রিয় দর্শক, আপনার দৃষ্টিতে এই টুর্নামেন্টে ব্যর্থ হওয়ার মূল কারণ কি আপনি তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।